বঙ্গোপসাগরে নিম্নচাপের প্রভাব, দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। এর প্রভাবে দক্ষিণবঙ্গে প্রায় সবকটি জেলাতেই বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে উপরের দিকে 5টি জেলায় বৃষ্টি চলবে সোমবার থেকে বুধবার পর্যন্ত। তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পাশাপাশি কলকাতার এবং বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি কয়েক পশলা হবে সব জেলাতেই। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। শুক্রবার থেকে ফের বৃষ্টি বাড়বে। অন্যদিকে টানা দুর্যোগের আশঙ্কা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বৃষ্টি হতে পারে কলকাতাতেও। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়ায়। এছাড়া বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলিতে এদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে। বাংলা, উড়িষ্যা উপকূলে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। মঙ্গলবার পর্যন্ত এই নিষেধাজ্ঞা জারি রয়েছে। সপ্তাহ শুরুতেই আকাশের মুখ ভার। গত কয়েকদিন ধরেই বিক্ষিপ্ত বৃষ্টিপাত চললেও সোমবার থেকে পরিস্থিতি আরও ঘোরালো হতে চলেছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি তো হবেই, সেই সঙ্গে কোথাও কোথাও ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। দক্ষিণবঙ্গে পূর্ব পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতেও বৃষ্টি হবে। তবে সেই বৃষ্টির দাপট তুলনামূলকভাবে কিছুটা কম হবে বলে মনে করা হচ্ছে। এদিন বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে পূর্বাভাস। সেই কারণে গোটা দক্ষিণবঙ্গে হলুদ সতর্কতা জারি করছে আলিপুর আবহাওয়া দপ্তর। মঙ্গলবারও পরিস্থিতি একই রকম থাকার সম্ভাবনা রয়েছে। দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকায় সেখানে সতর্কতা বলবৎ করছেন। অন্যদিকে বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস থাকলেও এখন কোনো সতর্কতা জারি হয়নি। অন্যদিকে উপকূলবর্তী এলাকায় নিম্নচাপ ঘনীভূত হওয়ার সমুদ্র উত্তাল থাকার আশঙ্কা করা হচ্ছে। সেই কারণে মৎস্যজীবীদের আগামী 24 ঘন্টায় সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে। উত্তরবঙ্গেও আবহাওয়া বিশেষ অনুকূল নয়। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস।